তার যখন এটা ওটা খেতে ইচ্ছে করে তো সে আমার কাছে আবদার করে। আজকেও সেরকম একটা আবদার ছিল। তো রাতে যখন হঠাৎ করে তার হোটেলের গ্রিল চিকেন এবং নান রুটি খেতে ইচ্ছা করে, তখন তো আমি যেরকমই হোক না কেন সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। খাওয়ার আবদার করলে আমি একদমই বসে থাকতে পারি না। তো আজকে তাই খুব সহজে কিভাবে রান্না করলাম সেটাই দেখাবো। তো এখন যেহেতু বেশ অনেক রাত, আর এখানে আমি এখন মশলা তৈরি করব। আদা বাটা ফ্রিজে ছিল না, তাই আমি টাটকা আদাটা বেটে নিব। আর ঝটপট যে কোনো কিছুই কিন্তু করতে বেশ দেরি লাগে। তো এখানে আমি আদা বেটে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর এখানে সবশেষে ব্যবহার করেছি গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে বারবিকিউ মশলাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু বারবিকিউ মশলাটা ছিল না, তাই আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিব আজকে। আপনারা কিন্তু এই মশলার মধ্যে টক দই, সয়া সস অথবা টমেটো সসও দিতে পারেন। তো আমি পরে সামান্য একটু রসুন বাটাও দিয়েছিলাম। আর এদিকে আমি একটা ব্রয়লার মুরগি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবু। লেবুর রসটা খুব ভালোভাবে দিয়ে দিলাম। মুরগির মাংসটা ম্যারিনেট করে রাখলে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ভেতরে ঢুকে যায় 4 থেকে 5 ঘন্টা। তবে আজকে যেহেতু হাতে একদমই সময় ছিল না, তাই আমি আর ম্যারিনেট করে রাখিনি, ডাইরেক্ট মাখিয়ে তারপর তৈরি করে ফেলেছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখে এবং নিয়মিত কমেন্ট করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এবার মুরগির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এই তো এখানে আমি মুরগির পিসগুলো বেশ ভালোভাবে ফাঁকিয়ে নিয়েছি, যার কারণে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যাবে এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি একটা চামচের সাহায্যে প্রথমে মাখাচ্ছিলাম, তারপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো যেহেতু ম্যারিনেট করার একদমই সময় ছিল না, তাই আমি মুরগিটা এইভাবে মাখিয়ে অল্প কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে এটা তৈরি করে নিব।
তো আজকে
আজকে আর বারবিকিউ মেশিনে বারবিকিউ করিনি, একদম চুলাতে একটা প্যান দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল।
তেল।
তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এবারে আমি এখানে এক এক করে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। তো এই তো এটা একদম ফ্রেশ, একদম টাটকা মুরগিটা মাত্রই নিয়ে আসা হয়েছে। তো এই তো এবারে আমি ম্যারিনেট করা মাংসগুলো এক এক করে তেলের উপর ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে 4টা দিয়েছিলাম, পরে মনে হলো না যে এটা ভালোভাবে ফ্রাই হবে না, তাই আমি আবারও আরেকটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং দুটো দুটো করে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তো এখানে চিকেনগুলো খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে। যদি গ্যাসের চুলায় জোরে দিই তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভেতরটা একদমই কাঁচা রয়ে যাবে।
তাই
এখানে আমি বেশ সময় নিয়ে এগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তো এখানে ম্যারিনেট করা মশলা আমি ওপরে চিকেনের গায়ে লাগিয়ে দিচ্ছিলাম, যার কারণে একটু মশলাগুলো পোড়া পোড়া হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড যেহেতু মুরগি খুবই পছন্দ করে, সে মাছ অতটা খায় না, তাকে যদি সপ্তাহে 7 দিন মুরগি রান্না করে দেওয়া হয় তাহলে সে তো অনেক বেশি খুশি। আর এই তো এদিকে আমি চিকেনের সাথে খাওয়ার জন্য তৈরি করছিলাম নান রুটি। তো নান রুটি তৈরি করেছিলাম কিভাবে সেটা হয়তো অন্য ভিডিওতে দিয়ে দিব। আমি কুসুম গরম দুধের মধ্যে পরিমাণ মতো ইস্ট, চিনি এবং লবণ দিয়ে আর ময়দা দিয়ে এই ডোটা তৈরি করেছি।
ওপর থেকে সামান্য সয়াবিন তেলও অ্যাড করেছিলাম। এবার খুব ভালোভাবে রুটিটা বলে নেব। আমি কিন্তু রুটি বানাতে পারি, অনেক আপুরাই কিন্তু রুটি বানাতে পারে না, কিন্তু এই তো আমি খুব সুন্দর করে মনে হচ্ছে গোল করে রুটিটা বানিয়ে ফেলেছি। তো আজকে 5টার মতো নান রুটি তৈরি করেছিলাম। যেসব আপুরা বলেন নান রুটিগুলো নরম হয় না, শক্ত হয়, ভালোভাবে ফোলে না, তাদেরকে বলবো সবসময় ভালো মানের ইস্ট ব্যবহার করবেন। ইস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু রুটিগুলো একদমই ফুলবে না, খেতেও মজা হবে না, নরম হবে না। আর এই তো এদিকে আমি খুব সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। সাথে তৈরি করেছিলাম শসা, পেঁয়াজ, মরিচ, সস দিয়ে একটা মজার সালাদ। বাবুর আব্বু তো একাই 3 পিস খেয়ে নিয়েছে, আর এখানে আমি 1 পিস ট্রাই করছিলাম। মুরগির মাংস খুব একটা পছন্দ করি না, তারপর একটু বেশি বেশি ঝাল ঝাল করে আজকে এটা তৈরি করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে তো আজকের এই খাবারটা অনেক বেশি মজা লেগেছে। আমার হাজবেন্ডও অনেক মজা করে খেয়েছে। আজকে রাত্রির খাবার ছিল এটাই।
তাই।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।